Hare Krishna, welcome to Jaya Biphulvlog. নতুন একটি পর্বে সকলকে স্বাগতম। আজকের পর্বের বিষয় হলো শ্রাবণ মাসের প্রথম Ekadashi 2024 সালে কবে পালিত হবে। Ekadashi হল শাস্ত্র বৈষ্ণব পঞ্জিকা অনুসারে মাসের শুক্ল ও কৃষ্ণপক্ষের একাদশতম চান্দ্রতিথি। প্রতিটি একাদশীর সময় চাঁদের অবস্থান অনুসারে নির্ণয় করা হয়। এটি বৈষ্ণব সম্প্রদায়ের মধ্যে জনপ্রিয়ভাবে পালন করেন বৈষ্ণবরা। বৈষ্ণবগণ উপবাস করে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে উপবাস করে। বছরের সাধারণত 24টি Ekadashi থাকে এবং কখনো কখনো অধিবর্ষে দুটি অতিরিক্ত Ekadashi হয়। Ekadashi বৈষ্ণবগণের কাছে পুণ্যতিথি হিসেবে বিবেচিত। Kamika Ekadashi 2024। এবছর Kamika Ekadashi বৈষ্ণব ক্যালেন্ডার অনুসারে 31শে জুলাই 2024 বুধবার পালিত হবে। কামিকা একাদশী ব্রতের নিয়ম ও পূজাবিধি জেনে নিন, কিভাবে উপবাস পালন করতে হয় এবং কামিকা একাদশীর মাহাত্ম্য কথা, সংকল্পমন্ত্র, পারণ মন্ত্র ও পালনের সময় সবটাই জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। আপনাদের কাছে বরাবরের মতোই একটি অনুরোধ রইল, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। harekrishno. ভক্তদের একটি শুভ উপবাসের আচার। Kamika Ekadashi কৃষ্ণপক্ষের Ekadashi, এটি শ্রাবণ মাসে আসে। বৈষ্ণব Kamika Ekadashi ব্রত একজন ব্যক্তির দ্বারা সংঘটিত সমস্ত পাপ তার বর্তমান জীবন এবং অতীত জীবন থেকে ধুয়ে ফেলতে সাহায্য করে। এছাড়া শাস্ত্রে উল্লেখ রয়েছে, এই Ekadashi পিতৃদোষ যদি থাকে তাও দূর করে। এই একাদশীতে ভগবান শ্রী বিষ্ণুর অনুসারীরা ধ্যান ও উপাসনা করেন, যাকে ভগবান মাধবা, শ্রীধারা ও মধুসূদন নামে উল্লেখ করা হয়। এই Ekadashi হল বৈষ্ণবদের জন্য সবচেয়ে পবিত্র এবং গুরুত্বপূর্ণ একাদশীর। কামিকা একাদশীর উপবাস কিভাবে পালন করবেন, কি খাবেন কি খাবেন না জেনে নিন। এই একাদশীর উপবাস করা সমস্ত বৈষ্ণবের জন্য গুরুত্বপূর্ণ। তারা একাদশীতে মটরশুঁটি এবং রবিশস্য খাওয়া সম্পূর্ণরূপে বর্জন করে এবং শুধুমাত্র জল, ফল বা দুগ্ধজাত দ্রব্য গ্রহণ করে। কেউ কেউ আবার সম্পূর্ণরূপে নির্জলা উপবাস পালন করে। প্রতিটি একাদশীর ভিডিওতে আমরা বলে থাকি পঞ্চরবিশস্য বর্জন, কি খাওয়া যাবে সেটা বলে থাকি। জল, ফল, দুগ্ধজাত দ্রব্য, সবজি আপনারা গ্রহণ করে এই Ekadashi ব্রত পালন করতে পারেন, কোনো অসুবিধা নেই। একাদশীর আগের দিন থেকে আপনারা নিরামিষ আহার কিংবা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন, আমিষ জাতীয় কোনো দ্রব্য গ্রহণ করবেন না। একাদশীর আগের দিন রাতে যতটা পারবেন তাড়াতাড়ি খাবার খেয়ে দন্ত মার্জন করে নেবেন। একাদশীর আগের দিন অবশ্যই সংকল্প করবেন ভগবানের কাছে, বলবেন, হে ভগবান, কালকে আমি Kamika Ekadashi ব্রত পালন করতে যাচ্ছি, আপনি আমাকে কৃপা করুন, আমি যেন সুস্থভাবে ভালোভাবে Kamika Ekadashi ব্রত পালন করতে পারি। আমার কিছু মায়েরা সংকল্প মন্ত্র, পালন মন্ত্র উচ্চারণ করতে যদি অসুবিধা হয় তাহলে আপনারা harekrishno মহামন্ত্র উচ্চারণ করে আপনারা পালন এবং সংকল্প করে নেবেন। কামিকা একাদশীর দিন ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান সেরে ভগবানের মঙ্গল আরতি, পূজা, তুলসী গাছে জল নিবেদন, পুজো করে ভগবানের উদ্দেশ্যে ভোগ নিবেদন করবেন। প্রত্যেকটি ব্যক্তির উচিত Ekadashi ব্রত পালন করা। যে ব্যক্তি Ekadashi ব্রত পালন না করে সেই দিন মাছ, মাংস, পেঁয়াজ, রসুন ভক্ষণ করেন, তারা কিন্তু নরকে বাস করেন বহু বছর। প্রত্যেক ব্যক্তির Ekadashi ব্রত পালন করা আবশ্যকতা। যদি না পারেন তাহলে সেদিন আমিষ আহার বর্জন করবেন। শাস্ত্রমতে যে ব্যক্তি এই ব্রত পালন করে তাদের যমরাজের দর্শন করতে হয় না, মৃত্যুর পর শ্রেষ্ঠ লোক লাভ করে সেই ব্যক্তি। এই ব্রত পালনকারী ব্যক্তিকে কখনোই জীবনে প্রতারিত হতে হয় না। এই ব্রত পালন করলে বাজপেয় যজ্ঞের সমান ফলাফল লাভ করা যায়। চলুন এবার শ্রবণ করুন কামিকা একাদশীর ব্রত মাহাত্ম্য। শ্রাবণ কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি এখন সে কথাই বলছি, আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। এই সময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতাকে? এই ব্রতের বিধি কী রকম এবং এই ব্রতের ফলে কি পুণ্য ফল লাভ হয় তা সবিস্তারে জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎজীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে Ekadashi কামিকা নামে জগতে প্রসিদ্ধ। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পুণ্য ফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায়। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ করা হয়। যারা পাপপুণ্য সাগরে নিমগ্ন, এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এইরকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরির এই স্বয়ং মাহাত্ম্য কীর্তন করেছিলেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনো নিম্নযোনি প্রাপ্ত হন না। কেশবপ্রিয়া তুলসীপত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাতা জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন।
যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন তার জন্মাজন্মিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এই প্রসঙ্গে ব্রহ্মা বলেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপ রাশি বিদূরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপমলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল সিঞ্চন করলে যম তার কাছে আসতে ভয় পান। শ্রী হরির চরণে তুলসী অর্পিত হলে ভাগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমাকে প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের হিসাব করতে পারেন না, তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সব পাপ হারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণহত্যা, পাপ বিনাশিনী, মহাপুণ্য ফলদায়ী এই ব্রত পালন করবেন এবং এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে শ্রবণ করবেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করবেন। আমরা এখন প্রদান করছি কামিকা একাদশীর পরদিন পালনের সঠিক সময়সূচি। স্থান বাংলাদেশ, ব্রতের তারিখ 31শে জুলাই, পরদিন পালনের সময় সকাল 5টা 34 থেকে 9টা 45-এর মধ্যে। পশ্চিমবঙ্গ 31শে জুলাই ব্রতের তারিখ এবং পরদিন পালনের সময় হলো সকাল 5টা 9 থেকে 9টা 29 পর্যন্ত। মুম্বাই ব্রতের তারিখ 31শে জুলাই, পরদিন পালন 6টা 15 থেকে 10টা 34-এর মধ্যে। এই সময়ের মধ্যে পরদিন পালন সমাপ্ত করবেন কোনো রবি শস্য গ্রহণ করে। 2024 সালের শ্রাবণ মাসের কামিকা একাদশীর ব্রতের তারিখ, পরদিন পালনের সময়সূচি এবং সংকল্প মন্ত্র, পালন মন্ত্র এবং কিভাবে ব্রত পালন করবেন, কি খাবেন কি খাবেন না, সমস্ত বিস্তারিত আমরা আলোচনা করলাম আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, সবাইকে শেয়ার করে উৎসাহিত করুন ও জানার সুযোগ করে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। harekrishno, হরি বল, জয় শ্রীল প্রভুপাদ।